হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে কৃষি মেলা চতুর্থ দিন, আর আজ দেখো এই যে রেডি হয়ে গেছি, মা পিছনে আছে, রেডি হয়ে এখন রাস্তায় যাচ্ছি আমরা। আর হচ্ছে দিদির আগে কিন্তু চলে গেছে, দিদি গোলু আর জামাইবাবু ওরা আগে চলে গেছে মেলাতে। তো এখন আমরা যাচ্ছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। একদম সিম্পল লুক, জাস্ট কোনো কানের নেই, গলার হার নেই, পুরো একদম সিম্পল লুক, ঠিক আছে? তো কেমন লাগছে জানিও। তারপরে এখানে ডাইরেক্ট আমরা এসেছি হচ্ছে চা খেতে, দম চা। তোমরা তো জানোই মেলাতে এসে আগে আমি চা খাই। তো এই দুদিন আমি ভিডিও করেছিলাম, চা খেয়েছিলাম, বাট ভিডিও শ্যুটটা করিনি। তো আজকে ভাবলাম একটু ভিডিও শ্যুটটা করি। দেখো আমি ফার্স্ট টাইম দেখলাম যে কীরকমভাবে চাটা তৈরি করছে। এই যে এখানে এটাকে পোড়াচ্ছে, পোড়ানোর পর এই দুধটার মধ্যে এটাকে দিয়ে দিচ্ছে, এভাবে মানে চাটা করছে। আজ আমি ফার্স্ট দেখলাম, আমার দিদিকে জিজ্ঞাসা করলাম, দিদি বললো এভাবেই হয় দম চা, ওই জন্য অত টেস্টি হয়। কিন্তু ওনার কাছে খেয়েছিলাম, অতটা টেস্টি ছিল না। তো দেখো ওখান থেকে চা খেয়ে আসার পরে দাদু দিদার দোকানে আবারও চলে এসেছিলাম। তোমাদের তো এটা শর্ট অলরেডি পেয়ে গেছো। দাদু দিদাকে আমি কিছু টাকা দিয়েছিলাম আর ঢুকেই খেয়েছিলাম, তো খুব খুশি হয়েছিল। আর এই হাসিটা আমার কাছে অনেক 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 বড় পাওয়া। বন্ধুরা সবথেকে আমার বেশি ভালো লেগেছে আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম, সেই ভিডিওটা এতটা ভাইরাল হয়েছে যে ওখান থেকে একটি মহিলা কিন্তু দাদু দিদার দোকানে খেতে এসেছিলো, ধুকি খেয়ে গেছিলো, কিন্তু একটার 50 টাকা দিয়ে গেছিলো। তাহলে দেখো একটা ভিডিও থেকে মানুষ কতটা উপকার পায়। তারপরে বন্ধুরা যেখানে আমরা ঘুগনির দোকানে এসেছিলাম, ঘুগনি খেলাম। আর ফাইনালি ঘুগনির দোকানটা আমরা চতুর্থ দিনকে খুঁজে পেলাম। মানে দুদিন গেছি মেলাতে, 3 দিন, তো মেলাটা মানে ঘুগনির দোকান খুঁজেই পাইনি। লাস্টের দিনকে দেখলাম, মানে চতুর্থ দিনকে দেখলাম যে মানে একদম শেষের দিকে ঘুগনির দোকান বসেছে। তো দেখো মেলাতে যদি যাই ফুচকার ঘুগনি দুটো কিন্তু মাস্ট খেতেই হবে। মোমো তো খাই, কিন্তু ফুচকা ঘুগনিটা খেতে হবে, কিন্তু ঘুগনি ছিলই না। লাস্টের দিন দেখলাম যে ওই শেষের দিকে দোকানটা বসেছিল, তারপরে খেয়েছিলাম। তারপরে এই যে দেখো এখানে কত সুন্দর সুন্দর পুতুল বিক্রি করছিল, খুব সুন্দর লাগছিল আমার তো খুব ভালো লাগছিল পুতুলগুলো। তো গোলু একটা কিনেছিল। পুতুলের দোকানগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো পুতুলগুলো বেশ সবারই ভালো লাগে, তাই না বলো? ছোটো হোক বড় হোক, অনেকে তো এরকম ভাবে যে বড় হয়ে গেছে পুতুল নিয়ে কী হবে, কিন্তু পুতুল জিনিসটা সবারই খুব ভালো লাগে, বড় হোক বা ছোটো। তারপরে এই যে এখানে ফুলের দোকানে এসেছিলাম, যে আমাদের ওই বাড়ির জন্য কিছু ফুল কিনেছিলাম, যে আমাদের ড্রেসিং টেবিলের উপরে রাখবো বলে। ফুলগুলো খুব সুন্দর সুন্দর কাকু বিক্রি করছিল, তাই ড্রেসিং টেবিলের উপরে রাখবো বলে আমি ফুল নিয়েছিলাম। সব তোমাদের লাস্ট ভিডিওতে দেখাবো যে কী কী নিয়েছি। তারপরে এই যে এই দোকানগুলো তোমরা দেখতেই পেলে, অনেক গলার সেট, কানের, এইসবের দিকে আমার কোনো ইচ্ছে ছিল না, কারণ এখন যেহেতু সংসারী হয়ে গেছি, এখন শুধু কাপ প্লেটের দিকেই নজর যায়, প্লেটের দিকে। তো মেলাতে যে কদিন গেছি প্রচুর প্রচুর কেনাকাটা করেছি, সব ভিডিওতে দেখাবো, প্রচুর কিন্তু কেনাকাটা করেছি। তো অনেক কাপ প্লেট নিয়েছি, তো তোমরা দেখতেই পেলে। যেহেতু সংসারী হয়ে গেছি কাপ প্লেট তো নিতে হবে, অনেক কিছু নিয়েছি, কাপ প্লেট, বাটি, চামচ সব কিছু।
যাবতীয় সংসার যা যা লাগে। তারপরে যেখানে ক্লিপের দোকানে এসেছিলাম, কটা ক্লিপ নিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর ক্লিপ বিক্রি করছিলো। ক্লিপ নেওয়ার পরে যে ইয়ারিংয়ের দোকানে আসলাম, ইয়ারিংয়ে তো আমার একটু পছন্দ হয়নি, কারণ তোমরা জানো আমি হেভি ইয়ারিং ছাড়া পরি না। তো ইয়ারিংয়ে জাস্ট তোমাদের একটু ভিডিওটা দেখিয়ে দিলাম। যারা ছোটো ছোটো মানে ইয়ারিং পরতে ভালোবাসে তারা অবশ্যই কাকিমার দোকান থেকে ইয়ারিংটা নিয়ে যেতে পারো। সুন্দর সুন্দর ইয়ারিং বেশ ছোটো ছোটো বিক্রি করছিলো। আমি তো ছোটো ছোটো ইয়ারিং পরি না, তাই আর দেখলাম না, জাস্ট একবার একটু ভিডিওটা করে চলে গেছিলাম। তারপরে এখানে এই যে ফুলদানি বিক্রি করছিলো, ফুল টুল সব কিছু ছিল ওখানে। 60 টাকা 20 টাকার দোকান বসেছিল, অনেক দোকান বসেছিল, ঠিক আছে? তোমরা তোমাদের মতো পেয়ে যাবে। 7 টাকার দোকানও বসেছিল, 7 টাকা। তারপরে হচ্ছে তোমার 10 টাকার দোকান ছিল, 60 টাকার, 80 টাকার, 100 টাকা, এরকম অনেক দোকান ছিল। ওখানে দেখতে তো পেলে কত সুন্দর সুন্দর ফুল বিক্রি করছিল, মানে জানলার সাইডে পর্দার সাইডে যে ফুলগুলোকে মানে টাঙানো হয় না, ওই ফুলগুলো খুব সুন্দর সুন্দর লাগছিল। তারপরে এই যে দেখো এখানে আমরা চলে এসেছি প্রোগ্রাম দেখতে। তো এখন প্রোগ্রাম দেখবো, তো চলো তোমরা প্রোগ্রামটা দেখতে থাকো। আর এখানে এই বাচ্চাগুলো খুব সুন্দর ডান্স করছিল, কি বলবো, প্রচুর সুন্দর প্রোগ্রামটা হচ্ছিল। বাচ্চাটাকে দেখো একদম মিডিলের ছোট বাচ্চাটা কত সুন্দর নাচছিল। জাদু খেলাটা যখন হচ্ছিল আমার এতটা ভয় লাগছিল কি বলবো। ওই যে মহিলাটার মুন্ডুটাকে দেখো পুরো একদম ভিতরে ঢুকিয়ে দিয়েছে, এবার হচ্ছে চাকু দিয়ে পুরো ঘোরাবে। আমার তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে মনে হয় মুন্ডুটা না কেটে যায়। তো সত্যি মানে ওপরে শশাগুলো কেটে গেল কিন্তু মুন্ডু কাটেনি। সত্যি জাদু খেলাটা খুব সুন্দর হয়েছিল। অনেক জায়গাতে এমন হয় তাই না, যে মানে জাদু খেলা দেখাতে দেখাতে অরিজিনালভাবে অনেক কিছু হয়ে যায়, তো সেই ভয়টাই আমি পাচ্ছিলাম। তারপরে বন্ধুরা এই যে আমি আর মা দোকানে চলে এসেছিলাম, দিদিরা বাড়ি চলে গেছিলো, আমি আর মা দোকানে এসেছিলাম। এই যে গজাগুলো দেখতে পাচ্ছ মিডিলে বড় বড়, ওই গজাগুলোকে কিনছিলাম, কারণ আমার খেতে প্রচুর ইচ্ছে করছিলো। তো মা বললো চল কিনে নিই। আর জেলাপি নিয়েছিলাম, আর হচ্ছে সরু যে গজাগুলো হয় সেগুলোকে নিয়েছিলাম। আর তোমরা মিডিলে যে গজাগুলো দেখতে পারলে ওই গজাগুলো না আমার খেতে খুব ভালো লাগে। তো মেলাতে গেলে আমি গজাগুলো কিনে আনি বাড়িতে, ওখানে খাইনি, বাড়ির জন্য কিনে এনেছিলাম। তারপর একটু প্রোগ্রাম দেখে বাড়ি চলে এসেছিলাম। তো দেখো ওই প্রোগ্রামটা তোমার সাথে শেয়ার করছি, ভিডিওটাকে দেখে নাও।